আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া আমিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে ভাই, আজকে দেখাবো হচ্ছে চারশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ টাকার যে লুঙ্গি আছে লুঙ্গিগুলো, ঠিক আছে? লুঙ্গি আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা আর এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা। চলুন লুঙ্গিগুলো খুলে দেখানো যাক। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ছয় হাত থাকবে, ঠিক আছে? কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের এগুলা, ঠিক আছে? অবশ্যই যারা এই লুঙ্গি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বা এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হান্ড্রেড প্লাস থ্রি পিসের আইটেম আছে, ঠিক আছে? হান্ড্রেড প্লাস থ্রি পিসের আইটেম আছে। অবশ্যই আমাদের যে ভিডিওগুলো যারা রেগুলার দেখেন অবশ্যই তারা জানেন আমরা বেশিরভাগ লুঙ্গি না আপনার থ্রি পিসের ভিডিও দিয়ে। এটা হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন, ঠিক আছে? লুঙ্গিটা আমাদের নতুন শোরুমে অ্যাড হয়েছে। অবশ্যই যারা এই লুঙ্গিগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা যারা থ্রি পিস লুঙ্গি নিয়ে বিজনেস করেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আর যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, ঠিক আছে? Hasib perfect fashion. দেখেন প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা একদম পাইকারি, ঠিক আছে? আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, ঠিক আছে? আমাদের থেকে যে বড় বড় পাইকারি যে মার্কেটগুলো আছে আমাদের থেকে নিয়ে ওরা পাইকারি বিক্রি করে। যেরকম আপনার ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া এবং সিলেটের হকার্স মার্কেট, তারপরে আপনার চট্টগ্রাম টেরি বাজার, এরকম অনেক মার্কেট আছে। মার্কেটে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? অবশ্যই আপনারা যারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বা যেসব ভাইরা অনলাইনে পেজে বিক্রি করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে দিতেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বা চলে আসুন আমাদের শোরুমে, আমাদের শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন লুঙ্গির ডিজাইনগুলো কিন্তু থাকবে প্রত্যেকটাই অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারতেছেন। দেখেন প্রত্যেকটা লুঙ্গি থাকবে কিন্তু অনেক সুন্দর, এক কালার আছে, আপনার কালারিং এর মধ্যে আছে, সাদার মধ্যে আছে। অবশ্যই যার যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাথা নষ্ট করা থাকবে লুঙ্গির ভিতরে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে দশ পিস প্রোডাক্ট ভাই, এখন যেগুলো দেখাইতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? দশ পিস নিলে আপনার চার হাজার পাঁচশো টাকায় দশ পিস লুঙ্গি পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে আপনার লাস্ট একটা ডিজাইন, যেটা চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এরপরে যেগুলো দেখাবো এগুলো থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকার এগুলো। এখন থেকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো কিন্তু আপনার থাকবে ছয় হাতের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার ছয় হাত লুঙ্গির মধ্যে থাকবে, অনেক ভালো মানের কাপড় এগুলো থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এখন যেগুলো দেখাইছি এটা হচ্ছে চেকের মধ্যে ছিল। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু লুঙ্গির ডিজাইনগুলো ভাই হয়েছে অনেক সুন্দর। কালারগুলো দেখেন, যে কোনো মানুষ যে কোনো বয়সের মানুষ এই কালারগুলো পরতে পারবে। এরকম সুন্দর সুন্দর লুঙ্গি অর্ডার করে দেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই লুঙ্গিগুলো দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন কালারগুলো ভাই একদম মাথা নষ্ট করা কালার থাকবে লুঙ্গির ভিতরে, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো ভাই প্রত্যেকটা কালারই কিন্তু ডিজাইনগুলো কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এবং আমাদের শোরুমে কিন্তু বর্তমান যুগের সব থেকে ভাইরাল ভাইরাল কালেকশন যেরকম আপনার সান প্যাটেল, কালামকারি, কালামকারি আছে আমাদের চারশো পঞ্চাশ থেকে শুরু, ঠিক আছে? তারপরে সান প্যাটেল আছে আপনার পাঁচশো করে। অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও জমজমের যে ড্রেসগুলো বর্তমানে অনেক রানিং, ঠিক আছে? জমজম কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা পর্যন্ত আমাদের জমজম আছে। জমজম এ গ্রেডের যেটা এটা আটশো টাকা, ঠিক আছে? অবশ্যই যারা এগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা লুঙ্গি, ঠিক আছে? অবশ্যই আপনাদের যে এই ভিডিওতে যেগুলো দেখছেন অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন লুঙ্গির কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট করে, একদম ছয় হাত, ঠিক আছে? একদম ছয় হাত ফ্রি সাইজ লুঙ্গি থাকবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।